তার নামটি ছিল মায়াবতী। শুধু নামেই নয়, চোখে, কথায়, হাঁটার ছন্দে, এমনকি চুপ করে থাকতেও একটি রহস্য ছিল। আমি প্রথম তাকে দেখি কলেজের করিডোরে। সাদা নীল ড্রেস, কাঁধে ব্যাগ আর চোখে চশমা। কিন্তু সেই দিন সবচেয়ে চোখ লেগেছিল তার এক চিলতে হাসি। একটা হাসি যেটা না চাইলেই মনে গেঁথে যায়।
দিন যেতে লাগলো, আমরা বন্ধু হলাম, বন্ধুত্ব থেকে হয়তো ভালোবাসা। কিন্তু আমি কোনোদিন তাকে বলিনি, ভয় ছিল হারানোর। মায়াবতী হেসেই বলতো, সবাই ভাবে আমি সুখী, কারণ আমি হাসি।
কিন্তু আসলে আমি সবসময় কাঁদি, শুধু আমার চোখে দেখা যায় না। একদিন বিকেলে কলেজের গাছতলায় বসে আমি বললাম, তুই চাইলে তোর চোখের কান্না আসার আগে আগে মুছে দেব। সে কিছু বলল না, কেবল হাসল। সেই প্রথম দেখা পাওয়া হাসি। সে হাসি ছিল বিদায়ের ইঙ্গিত। সেই রাতে মায়াবতী চলে গেল, চিরতরে না, অন্য শহরে, নতুন জীবনে, নতুন কারো হাত ধরে। আমি চুপ করে রইলাম, কারণ ও তো জানতো না আমি ওকে ভালোবাসি। আর আমি বলিনি কারণ আমি জানতাম সে ভালোবাসে, কিন্তু আমাকে নয়।
এখনো যখন রাতে আকাশে চাঁদ দেখি, মনে হয় মায়াবতী ঠিক এখনো হাসছে কোথাও। শুধু এবার সেই হাসির পেছনে আমি নেই।